সেদিনের পর থেকে নির্দিষ্ট গন্তব্য হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি নির্দিষ্ট কোনো স্থান। কোথায় যাব, কি করব আর ভাবি না। এভাবেই ছুটে চলি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। কোথায় যাব তাও জানি না, গন্তব্য কোথায় সেটাও জানি না। শুধু এতটুকু জানি, নিজেকে প্রচুর পরিমাণ ব্যস্ত রাখতে হবে। প্রচুর পরিমাণ ব্যস্ত রাখার একটাই কারণ, ডিপ্রেশন থেকে দূরে সরে থাকা। ডিপ্রেশন আমাকে ছোটবেলা থেকেই ধুকে মেরে ফেলছে। এই ডিপ্রেশনের মুহূর্তে কখনোই কোনো মানুষ আমার পাশে ছিল না। সবাই আমাকে নিয়ে সমালোচনা করত, সবাই আমাকে নানান রকমের অপবাদ দিত। কখনো কঠিন মুহূর্তে আমার কাছে কখনো কোনো মানুষ ছিল না, না ছিল পরিবার, না ছিল আপনজন। এভাবেই ছুটে চলি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কখনো কোথাও বসি, যখন বিশ্রাম নেওয়ার সময় হয় সামান্যটুকু বসে বিশ্রাম নেই। এভাবেই 24টা ঘন্টা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াই। রাতে যখন বাসায় ঢুকি তখন অস্থির হয়ে যাই। ডিপ্রেশন আমাকে একা পেয়ে ধুকে ধুকে মেরে ফেলে। কারো সাথে কোনো কিছু বলার নেই, শেয়ার করতে পারি না কারো সাথে। যখন কারো সাথে শেয়ার করতে যাই তখন আঘাত পাই। কেউ আমাকে নিঃস্বার্থভাবে একটু ভালোবাসতে পারেনি। সবাই চাহিদা ছিল, সবাই আমার প্রতি চাহিদা ছিল। আমাকে ছেড়ে সবাই চলে গেছে অনেক দূরে, দিয়ে গেছে অনেক যন্ত্রণা। সেই যন্ত্রণার বোঝা নিয়েই আমি দাঁড়িয়ে আছি একা। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াই, কখনো গাড়িতে, কখনো হেঁটে, কখনো টিউশনি, কখনো কোচিং। এভাবেই কেটে যাচ্ছে আমার দিনগুলো। জানি না কতদিন এভাবে যায়, কখন আমার পথ চলা বন্ধ হয়ে যায়, কখন এই পৃথিবীর আলো থেকে আমি বঞ্চিত হয়ে যাই। সবাই ভালো থাকবে এই প্রত্যাশা করি, সবার জন্য মন থেকে দোয়া করি।